হ্যালো বন্ধুরা, এখন বাজে কটা জানো? 10:45, রাত্রি 10:45, মানে রাত 10:45। আমি ভাত চাপিয়েছি, আর কি করবো জানো? বেগুন ভাজা করব আর ডিমের অমলেট করবো। আর দুপুরে অল্প গরম করলাম, সরি প্রচণ্ড গরম, চিংড়ি মাছের তরকারি আছে, এদেরই রাতে খাওয়া হয়ে যাবে। তো আজকে তো রবিবার, তা শনিবারে আমি একটা করে ব্লগ দিই, তাই এই শনিবার দিইনি, মানে কালকের দিনটা দিইনি, কারণ কালকে প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ত ছিলাম। গেছিলাম একটা জায়গায়, বর্ধমান গেছিলাম, কর্তাবাবুকে নিয়ে ছেলেকে নিয়ে গেছিলাম। তা সকালবেলা সংসার সমস্ত যাবতীয় কাজকর্ম সেরে তাড়াহুড়ো করে আবার ট্রেন ধরে যাওয়া, ওখানে সময় কাটিয়ে আবার রাত্রি 8টা এসছে, এসে আবার সেই চা টিফিন টিফিন করে আবার রাতের রান্না, প্রচণ্ড চাপ ছিল, মানে মোবাইল খোলার সময় পাইনি, যার জন্য কালকে আমি ব্লগ দিইনি। তো আজকে ভাবছিলাম দেবো, আজকেও ওই সকালের দিক থেকে অনেক চাপ, ওই জন্য দেওয়া হয়নি। অত চাপ থাকলে না আমি একদম ভিডিও করতে পারি না। এখন মনে হলো একটুখানি কথা বলি তোমাদের সঙ্গে। এই ভাত হচ্ছে, আর বেগুন কাটবো, বেগুন ভাজা করবো, আর ডিমের অমলেট করবো। গরম গরম বেগুন ভাজা, গরম গরম ভাত ভালোই লাগে বলো শীতকালে। বেশ ঠান্ডা পড়ে গেছে কিন্তু আমাদের এখানে, তোমাদের কার ওখানে পড়েছে জানি না, আমাদের চন্দনে হালকা ঠান্ডা, আজকে থেকেই ঠান্ডাটা পড়েছে। ভাতটা আর অল্প হবে। এই বেগুনটা কাটবো, এটা একটু ছোট আছে, সকালে এর থেকে বড় যেটা অনেকটাই বড় ছিল সেটা পুড়িয়েছিলাম, এটা আজকে ভাজা করব। এখনও তিনটা বড় বড় বেগুন আছে, একসঙ্গে পাঁচখানা বেগুন নিয়ে এসছে কর্তাবাবু কলকাতা থেকে, তাও আবার। আর বেগুনটাকে শেষ করতে হবে তো না, এখন বেগুনের দামটা অনেকটাই বেশি, 80 টাকা করে কিলো মনে হয়, তার কম নয়, কারণ কদিন আগে আমি দেখেছিলাম 80 টাকা করে কিলো, এটা কত করে কিলো কিনেছে জানি না। এটাকে এবার ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিই, তারপরে ভাতটা হয়ে গেলে গরম গরম বেগুন ভাজা করব। ছেলে আছে, ছেলে কাল চলে যাবে।
দেখো এখন 1টা বাজে, রাত 1টা। আমি দেখো এঁঠো নিয়ে এঁঠো হাতে বসে আছি। খেতে খেতে মেয়ে ফোন করেছিল, ওদের তো এখন সকাল হলো, সকাল হলো বেলা একটা বেলা, তো ওদের এখন বাজে হলো সকাল, 2 ঘন্টা পিছিয়ে দিলে পরে কত বাজে? 12টা, 11টা, সকাল 11টা বাজে রান্নাবান্না চলছে। ছুটি দিন ওদের রবিবার করলো, সকাল রবিবার সকাল হয়েছে ওদের। রান্নাবান্না করছে, ও প্রচুর গল্প করছে, এত আড্ডা মারছিল। আমি খেতে খেতে খাওয়া শেষ করলাম, একটু হাতে আড্ডা মারতে মারতে রাত 1টা বেজে গেল। হ্যাঁ, সবাই ঘুমিয়েও পড়েছে, কত বউ ছেলে ওরা খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে ঘুমিয়ে পড়েছে। আমার এখন রান্নাঘর পরিষ্কার করতে হবে, এঁটো কাটা পরিষ্কার করে রাখতে হবে গুছিয়ে, তারপরে ঘুমাবো। কয়টার সময় গিয়ে 2টো 2:30টার সময় ঘুমাবো মনে হয়, কারণ এই সেরে কাজকর্মগুলো সেরে নিয়ে তারপরে তো আবার কী বলে মোবাইল নিয়ে বিছানায় শোবো, তো মোবাইলটা ঘাঁটতে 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 যখন ঘুমটা আসবে তখন ঘুমাবো। তো এখন রাতে 1টা বাজে, আমি শেষ করে দিলাম ভিডিওটা। কী যে ভিডিও করলাম আজকে, একটু হলো একটু রাত্রেবেলায় করিতে করলাম। তো টাটা, গুড নাইট।